গুড মর্নিং, সুপ্রভাত। আজকের আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আকাশটা দেখেছো কত সুন্দর, পাখিগুলো সুন্দর করে উড়ে চলে গেল। মাঝে মাঝে মনে হয় পাখির মতো হলেই বেশ ভালো হতো। আকাশটা এত সুন্দর, মানে আজকের মেঘটা রয়েছে, মনে হচ্ছে যেন কেউ তুলি দিয়ে সুন্দর করে রং করে দিয়েছে। তো এই দেখতে দেখতে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আকাশটা সুন্দর হলে কি হবে, এত গরম এত গরম, দরদর করে আজকে ঘাম বেরিয়ে যাচ্ছে। তো সকাল সকাল বাবু সমস্ত কিছু জানলা দরজা একদম ভালো করে বেঁধে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে। দিয়ে স্নান করে ভাত খেয়ে তাড়াতাড়ি করে রান্না বান্নাও করে দিয়েছি। তো বাড়িতে আছে মানে বুঝতেই পারছো যে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে শুয়েছে। আজকের ওর দায়িত্ব দিয়েছি, মেয়েটাকে ঘুম পাড়াবে। আর আমার এখনও কিচ্ছু হয়নি, কারণ রান্নাবান্না সেরে ওদেরকে দিয়ে দিয়েছি। আমিও এখনও স্নান করিনি। ওই যে জামা কাপড় আছে ওগুলো মানে কাচবো, মামামের কিছু রয়েছে তো ওইগুলো কেচে গুছিয়ে তারপরে স্নান করবো, তারপরে আমি খাবো। আকাশটা দেখেছো একদম ফাটাফাটি, এর একটু আগে কি সুন্দর ছিল, এখন আবার আস্তে আস্তে মেঘটা গুমড়ে যাচ্ছে। ওপালায় বৃষ্টি হওয়ার কথা আছে, আর রবিবার তো ঝড় হওয়ার কথা আছে। বেশিরভাগ আমাদের ওদিকটা হয় দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, কিন্তু এদিকটাতেও তার আওয়াজটা কিছুটা আসে। চলো এবারে একটু ছাদের দিকে যাই, গিয়ে একটুখানি জল দিয়ে দেবো। না হলে যদি বৃষ্টি হয় হবে, না হয় না হবে। কিন্তু এত গরমে আমাদের ঘাম গা থেকে এত ঘাম দিচ্ছে দরদর করে, এতদিন ধরে গরমে এইভাবে হয়নি, কিন্তু আজকে যেভাবে হয়েছে। আর এদিকে গাছগুলো দেখো সুন্দর করে ফুলটা ফুটেছে, দুবেলা সুন্দর করে জল দিচ্ছে বলে গাছগুলো বেশ প্রাণে বেঁচে আছে। যাই হোক চলো মোটামুটি করে একটু জল দিয়ে দিয়েছি, আর ফুলগুলোর সঙ্গে একটু আমার সেই ভালোবাসা। এবারে নিচের দিকে যাওয়া যাক। এত গরম লাগছে, ওপরটা ওই টিনের দেখো, আর এটা টিনটা রয়েছে তো এত গরম লাগছে কি বলবো, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, গলা টলা দেখেছো ঘেমে নিয়ে গেছি। চলো স্নান করে ফিরে আসছি। একদম স্নান করে ফিরে এলাম, আর আমার পিছনে পিছনে দেখো মামাও বেরিয়ে এসছে। ও বাবা ওকে ঘুম পাড়াতে পারেনি, আর দেখলাম যে ঠিক ও জেগে রয়েছে। ওকে বকছিলাম আমি যে যাও গিয়ে শুয়ে পড়ো, শুনবেই না। আর এত গরমে না ওর কী করে এটা আসে, ঘুমটা আসে, আর আমরা অতটা জোর করি না, ঘুমোলে ঘুমাবে, না ঘুমালে থাক, একেবারে রাত্রিবেলায় ঘুমাবে। তো জামা কাপড়গুলো সুন্দর করে এগুলো কেচে নিয়েছি। দুটো জামার কালার অনেকটা এক হয়ে গেছে, এটা একটু ডিপ কালার, এটা একটু হালকা কালার, এই যা। আর মাথার মধ্যে একটু শ্যাম্পুও করে নিলাম। কালকে রবিবার, কালকে কি হবে, আর যদি না করতে পারি তো সেই জন্য অসুবিধা। আর বাবুর তো কাজের ঠিক নেই, কোনো দিন দেখছি কাজ হচ্ছে, আবার কোনো দিন কাজ হচ্ছে না। যেদিন করে কাজ নেই সেদিন একটু বিশ্রাম নিতে পারছে, আর যেদিন করে কাজ হচ্ছে তো এমনই কাজ হচ্ছে যে সকাল থেকে রাত পর্যন্ত মানে সে একটুখানি বসার সময় নেই। মানে যেদিনে কাজ আসে ওর একদম অনেকটাই করে কাজ আসে, আর যেদিনে আসে না তো একদমই আসে না। এটা ওর মানে আগেও হতো, এখনও হচ্ছে। চলো এদিকটায় আমি মোটামুটি করে আমার সব কিছু কাচাকুচি করে সুন্দর করে মেলে দিয়েছি। দিয়ে এবারে আর এই শ্যাম্পুটা করেছি না, একদম সিঁদুরটা দেখো একদম উঠে চলে গেছে। চলো চুলটা আঁচড়ে আগে সিঁদুরটা পরে নিই, নিয়ে তারপরে বাকি তো রয়েছে। স্নান করার পরেও দরদর করে ঘাম দিচ্ছে। অনেকে দেখেছি বাথরুমের মধ্যেও ফ্যান লাগায়, মানে স্নান করে উঠে যে গরমটা সেটাও অনেকে নিতে পারে না। যাই হোক, আমাদের পক্ষে তো সেটা সম্ভব নয়।
আপনাকে ঢুকিয়ে নাও, চলো ঘুম পাড়িয়ে দেবো, চলো। পাপা ঘুমাতে পারলো না, ঘুম পাড়াতে পারলো না, সে নিজেই ঘুমিয়ে কাত, নিজে ঘুমিয়ে গেছে।
এদিকে দেখতে দেখতে একদম বিকালের দিকে ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। বৃষ্টি নয়, আর তার সঙ্গে ঝোড়ো হাওয়াও রয়েছে। ওদিকে দূরের গাছগুলো দেখো কেমন হচ্ছে। তো এটা সবাই উপভোগ করেছে, আমিও দেখেছি, তোমরাও দেখেছো। যাই হোক, আমি আমার ক্যামেরার মধ্যে ক্যাপচার করলাম। বৃষ্টির সময় হলে না ছাদে গেলে একটু মজা হয়, তো সেই জন্য একটু ছাদের দিকেও এলাম। আমার পিছনে মামাও এসছে, আমি তো ওকে বকছি কিন্তু আমি তো এসছি, ওকে বারণ করছি, কিন্তু দোষটা তো আমার, আমি এসছি আনন্দ করতে, ও আমার সঙ্গে সঙ্গে এসছে।
যেও না, যেও না, যেও না।
এইরকম বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে, আর বৃষ্টিগুলো একদম বাঁকা বাঁকাভাবে তির্যকভাবে পড়ছে। যাই হোক, বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, ঘরের দেয়ালের মধ্যে মানে ঘরের মধ্যে জল ঢুকে আসছে। চলে এলাম একদম নিচে। তারপরে দেখলাম যে কিছুক্ষণের জন্য বৃষ্টিটা হলো, বেশিক্ষণ হলো না। তারপরে বেরিয়ে পড়লাম, কিছু কেনাকাটা ছিল, মানে বাজারও কিছু করার ছিল। তো শনিবার যেহেতু, তো বাজারটা করে নেবো, রবিবার তো বাবুর কাজ থাকলে বাবু বেরিয়ে যাবে, সকালবেলার দিকে হবে না। তো বললো চলো, সেই তো ঘরে আছি, তো বিকালবেলায় গিয়ে বাজারটা সেরে নিই। তো সেই মতন বেরিয়ে পড়েছি। আর এইদিকে দেখো আমার ব্যাগে সানগ্লাস ছিল, ও সানগ্লাসটা দেবে, কি বড় সানগ্লাসটা নিজে পরে নিয়েছে। হ্যাঁ, ও সবসময় করে। আর আকাশের মাঝখানে দেখো সূর্য একদম মেঘের ফাঁক দিয়ে একটুখানি উঁকি মেরেছে, এবারে সূর্যাস্ত হব হব করছে। তো চলো একটুখানি নদীর ধারে এদিকটা এলাম, এদিকেও একটু কাজ ছিল বাবু, তো সেই জন্য বললো যে চলো ওখানটায় গিয়ে তুমি একটু বাইরে দাঁড়াবে আর আমি কাজটা সেরে নেবো। ততক্ষণ এসে আমি এখানটায় এসে দাঁড়ালাম মেয়েকে সঙ্গে করে নিয়ে, বাবু কাজটা সেরে নিয়ে তারপরে এলো। ওর জন্য আবার পাঁপড় ভাজা কিনে নিয়ে এসছে, মেয়ে একটু পছন্দ করে, ওর তো সব জিনিস একটা ছাড়া দুটোই লাগে। ওই দেখো পাশে একটা রেখে দিয়েছে, আমি বলছি আমার হাতে দাও আমি রাখছি, না ওখানেই রেখে দিয়েছে। তো ওর সাথে সাথে আমিও একটু ছবি তুলে নিলাম, বাবুকেও একটু দেখিয়ে দিলাম। তো এইরকম ছোট্টখাট্ট মানে ভালো লাগাগুলো ক্যামেরা বন্দি করে নিলে পরে ভবিষ্যতে যখন দেখতে পাবো বেশ আনন্দ হবে আর ভালোও লাগবে। ছোটোবেলার কথা মনে পড়লে, মামামের ছোটোবেলার কথা মনে পড়লে তখন বেশ আনন্দই হয়। চলে এলাম একদম মিষ্টির দোকানে, মামার জন্য মিষ্টি কিনতে হবে, কারণ ও সকালবেলায় ঘুম থেকে উঠলেই মিষ্টি মিষ্টি করে, তো সেই জন্য ওর কিছু কেনাকাটা রয়েছে, খাবার দাবারগুলো আছে, এগুলো সব কিনে নেব, নিয়ে তারপরে বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা এইখানে এভাবে শেষ করে দেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো একটু। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।